আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান স্বপ্ন, পেশায় একজন চলচ্চিত্র নির্মাতা এবং সাংবাদিক। অপরাজেয় বাংলাদেশের সাথে আমার পরিচয় বেশ অনেকদিন হলো। লোকাল মিডিয়ার মাধ্যমে তাদের সাথে আমার কমিউনিকেশনটা বিল্ড আপ হয়। আমি নাগরিকতা এবং পানামি প্রকল্পের মাধ্যমে বিষয়টা জানতে পারি ওই মিটিংয়ে, এবং অপরাজেয় বাংলাদেশের যে নারী অধিকার এবং নারী সহিংসতা প্রতিরোধে যে প্রকল্পটা শুরু করছে তারা বা করতেছেন, এইটা খুবই দুর্দান্ত একটা প্রকল্প। এই প্রকল্পের বিভিন্ন প্রোগ্রামে আমার যাওয়ার সম্ভাবনা মানে সুযোগ হয়েছে আমার, যেমন গণশুনানি, তারপর সিবিও প্রোগ্রামে আমি বেশ কয়েকটা প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি। ওনাদের কাজগুলো আমার খুব ভালো লেগেছে। ব্যক্তিগতভাবে আমি ঢাকা এবং ঢাকার বাইরে আমার গণশুনানিতে যাওয়া হয়েছে। সেখানে যে তারা তৃণমূলে যে ধরনের নারীদের অধিকার নিয়ে নারী সহিংসতা প্রতিরোধে যে তারা কাজ করেন সেটা আমার দেখা হয়েছে, এবং আমি নিজে অনেকের সাথে কথা বলেছি, দেখেছি তাদের সমস্যা কিভাবে সমাধান করা যায় সেই বিষয়টাও আমি দেখেছি। পাশাপাশি হলো তৃণমূলে অপরাজেয় বাংলাদেশ যে ধরনের ভূমিকা রাখতেছে, এটা আমি আমার কাছে মনে হয় যে এটা আগামী বাংলাদেশের জন্য খুব ভালো একটা কার্যকরী একটা জায়গা তৈরি করবে। তো আমি ব্যক্তিগতভাবে অপরাজেয় বাংলাদেশকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের এই প্রোগ্রামটা সফলভাবে সম্পূর্ণ হোক। সবাইকে ধন্যবাদ।